এখন ভালো চলছে, ইউনূস সরকারের আমরা চাই। উনি সরকার ভালো, ওনার যেই বহির্বিশ্বে যে ওনার যেই ইয়া, এটা কোনো সরকারের নাই। আমরা 1971 সন যুদ্ধের পরে আমাদের দেশে এমন কোনো সমস্ত্র আনার মতন কারো কোনো রাষ্ট্রপতির বা কোনো প্রধানমন্ত্রীর হয় নাই, তার জন্য আমরা তাকে চাই। সত্য কথা কি, ওনার জন্য ওনাকে একটা টাচ করার মতন ক্ষমতা ওই দেশের কোনো পাবলিকের নাই। কিন্তু ওনারে ওই যে কিছু লোক আছে, ওই যে চাঁদাবাজি করে, ওরা ওই টাকা নিয়ে ওরা এই যে মনে করেন কিছু কন্ট্রাক্টরও আছে এটার সাথে জড়িত, ওনারা এই টাকা দিয়ে এই সাধারণ লোক নামায় রাস্তায়। আর এই দেশটা সবচেয়ে ভালো হবে ইউনূস সরকার যতদিন থাকে ততদিনই আমরা নিরাপদ, আর নয় আমাদের দেশটা ফিলিস্তিনের মতন হবে। 15 বছর আমাদের দেশে কোনো সমস্ত আনতে দেয় নাই। আমরা আজকে এমন এক পর্যায়ে পুচ্ছি, India যদি আমাদেরকে থুতু মারে আমরা India র কোনো কিছু বলতে পারি না। হ্যাঁ, আমাদের কাছে অনেক কিছু থাকার কথা ছিল, আমরা যুদ্ধ দেখছি, যুদ্ধর সব কিছুই দেখছি, কিন্তু আমরা আর তার কোনো সুফল পাই না। awamileague ঠিক বাতিল করছে, ঠিক আছে, কোনো অসুবিধা নাই, কারণ awamileague কে যে বাতিল করছে, আওয়ামী লীগের মধ্যেও ভালো লোক আছে, নাই যে কোনো কথা না, আওয়ামী লীগের মধ্যেও কিছু ভালো লোক আছে। হ্যাঁ, আওয়ামী লীগের মধ্যেও কিছু ভালো লোক আছে, আর কিছু আছে খারাপ, খালি খাম খাম করছে। সবচেয়ে ভালো হবে জামাতি ইসলাম আসলে, জামাতি ইসলাম, নুরু, তারপরে ওই সাকি, হেরা মিল্লা যদি চরমোনাই, হেরা মিল্লা যদি একটা যদি ঐক্যমত সরকার গঠন করে, আর যত দুর্নীতি করছে দেলোয়ার হোসেন সাঈদী কোনো দুর্নীতি করে না, মতিউর রহমান নিজামী করে নাই। আমরা দেখছি সংগ্রাম এই যুদ্ধের পরের থেকে আমরা তাদেরকে মোল্লাগড় অনেক কিছু দেখছি, কিন্তু মোল্লাগড় ট্যাগ লাগায়, কিন্তু মোল্লাগড় দুর্নীতির মধ্যে নাই। আমরা চাই একটা দুর্নীতিমুক্ত দেশ।